ওই কেল্লাটার পাশেই ছিল বিচ। তো বিচে যাওয়ার জন্য এরকম একটু ঘেরে সাইডে রাস্তা করা আছে, এই দিক দিয়ে আমরা সবাই মিলে একে একে যাব বিচে। মনে হচ্ছে তো বৃষ্টি আসবে, মেঘলা করে আছে, জানি না কি হবে। তোমাদের দাদা একটু ভিডিও বানাচ্ছিল, একে একে সবাই আসছিল আর বাবার কাছে কোকো ছিল। আর আমি একটু দেখছিলাম যে কীরকম পোজে ফটোটা তুলবো, কিন্তু সেটা কিছুই হয়নি, একটাও ফটো ভালো আসেনি। দু তিনটে ফটো তাড়াতাড়ি করে ক্লিক করা হয়েছে, তারপরেই বৃষ্টি চলে এসেছিলো। তোমাদের দাদাকে বলছিলাম এরকমভাবে ফটো তুলবো, এরকমভাবে ফটো তুলবো, কিন্তু কিছুই হয়নি লাস্ট পর্যন্ত। আমরা এখানে আসার পরে হালকা পিটপিট করে বৃষ্টি চলে আসছিলো, তাই আমরা এখানে একটু ঘেরা আছে এখানে গিয়ে দাঁড়িয়েছি। মা বারবার বলছিল যাওনি, ছোটো বাচ্চা নিয়ে বৃষ্টি চলে আসবে, আর গাড়িটা তো একটু অনেকটা দূরেই লাগানো আছে, তো পৌঁছাতে টাইম লাগবে, আর আমাদের কাছে তো ছাতাও ছিল না, আমরা তো ভিজে যাব। কিন্তু কি করব বুঝতে পারছিলাম না, এত সুন্দর জায়গাটা লাগছিল, মনে হচ্ছিল যে ওখানেই থাকি, ভিজি ভিজবো। কোকো তো না থাকলে আমরা অনেকটা টাইমই ওখানে কাটাতাম। এইদিকে মা যেতে বারণ করছে, আর ওইদিকে বাবা বলছে না না কিছু হবে না, এখানটায় দাঁড়িয়ে থাকি। বাবা আর মা কোকোকে নিয়ে ওখানে দাঁড়িয়েছিল, আমরা একটু নিচে নেমেছিলাম, কয়েকটা ফটোস ক্লিক করেছিলাম। আর ভিউটা দেখো, মানে ভিডিওতে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু এত অপূর্ব সুন্দর লাগছে, এত অপূর্ব সুন্দর সমুদ্র আমি আগে কখনো দেখিনি। আমার তো মন করছিল এখানে অনেকটা টাইম কাটাই, কিন্তু সেটা আর পসিবল হলো না। কি করা যাবে, নসিবটাই খারাপ ছিল আমাদের। আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।